গোসাইরহাট আসলাম, এসে বন্ধুর বাসায় গেলাম, বন্ধুকে নিয়ে বের হলাম। এখন উদ্দেশ্য হচ্ছে ট্রলার ঘাট, মানে যেখান থেকে হচ্ছে আমরা চরে যাইব সেইখানে যাচ্ছি এখন। এটা হচ্ছে গোসাইরহাটের কোদালপুর এরিয়া। এখান থেকে একটু সামনে গেলে হচ্ছে ডান দিকে একটা লঞ্চ ঘাট আছে, সেই লঞ্চ ঘাটের থেকে ট্রলারে করে হচ্ছে আমরা সেই চরে যাব। সেখানে গিয়ে হচ্ছে ব্লগিং শুরু করব। তো এই যে গ্রামে আসলে এই ব্যাপারটা আমার খুব ভালো লাগে, বিশেষ করে গোসাইরহাটে এইখানে আসলে মানে একটা অন্যরকম একটা ভাইব মানে ফিল ফিল হয় যে এই যে অনেক গাছপালা, মানে সুন্দর আবহাওয়া, এই যে পাশে হচ্ছে ঘোলা পানি, মানে নদী থেকে হচ্ছে এটা আসলে সরাসরি পদ্মা মেঘনার সাথে আসছিল সংযুক্ত এই নদী। তো পদ্মা মেঘনা এই সমস্ত নদীতে তো ঘোলা পানি হয়, তো সেই ঘোলা পানি হচ্ছে এই যে দেখা যাচ্ছে, এগুলো দেখলে ভালোই লাগে। আর মনে করেন গ্রামের, আর তাছাড়া বিশেষ করে হচ্ছে গ্রামে মানে বসবাস করা বা গ্রামে চলাফেরা করার মজাই অন্যরকম শহরে থাকার তিক্ততার থেকে। শহরে থাকলে দেখা যাচ্ছে কি যে আপনার আপনি জ্যামের মধ্যে থাকতেছেন, মানে কোলাহল, শব্দ, বিশৃঙ্খলা, মানে এগুলো আপনার নিত্যদিনের সঙ্গী আর কি। মানে এই যে যেগুলো বললাম আর কি। তো এইখানে দেখা যাচ্ছে কি এই ব্যাপারগুলো আসলেই মানে শান্তির আর কি, মানে কোনো মানে কোলাহল নেই, মারামারি নেই, হুড়াহুড়ি, গ্যাঞ্জাম, খ্যাসখ্যাসি কিছু নাই, নিজের মতন করে চলা যায় ফেরা যায়। এরপরে হচ্ছে শান্তি বলে একটা ব্যাপার আছে। সামনে দেখা যাচ্ছে মেঘ হয়েছে, এখন ভাবতেছি কি যে এত কষ্ট করে আসলাম, এখন যদি মেঘ হয় তাহলে তো একেবারে কেমন হয়ে যায় ব্যাপারটা। কিন্তু মেঘ বৃষ্টি এগুলো তো আর আমাদের হাতে নেই যে আটকিয়ে রাখবো, করার কিছু নেই। মেঘ হয়েছে সামনে। এই অঞ্চলে সাধারণত এই যে ভ্যান গাড়ি খুব পরিমাণে দেখা যায়, মানুষ ভ্যান গাড়িতে চলতে অভ্যস্ত বেশি। মানে ভ্যানে ভ্যানে ধানের চারা নিয়ে যাচ্ছে। ধানের চারা বলতে ওই যে কিছু কিছু এলাকায় পাতা বলে, আবার কিছু কিছু এলাকায় হচ্ছে আপনার ওই কি বলে ধানের, ভুলে গেলাম, আমাদের অঞ্চলে ধান ধানের ওই যে যে পাতো, পাতো বলে না, হ্যাঁ, ধানের ওই যে চারারে কি বলে জানো?
পাতো।
পাতো। হ্যাঁ, আমাদের অঞ্চলে বলে পাতো, কিছু অঞ্চলে পাতা এরকম বলে, আবার কিছু অঞ্চলে ধানের চারা বলে, এরকম আর কি। তো এই অঞ্চলে আবার এই ধানের চারাগুলো বিক্রি হয়। সামনে একটা বাজার আছে, কোদালপুর বাজার, এই বাজারে অনেক পরিমাণে বিক্রি হয়।
পাট পাট হয় অনেক, পাটের চাষ হয় এখানে। রাস্তায় অনেকগুলো ই দেখলাম, ওই কি বলে এটাকে, ভ্যান গাড়ি দেখলাম, ভ্যান গাড়ি বোঝাই দেওয়া হচ্ছে পাট, এই যে শুকনা পাট, এগুলো হচ্ছে বিক্রি করতেছে। যদিও এবছর পাটের দাম অনেক বেশি, প্রায় চার থেকে সাড়ে চার হাজার টাকা করে মন। কৃষক খুশি। আমি বেশ কয়েকজনের কাছে শুনেছিলাম যে এবছর পাটের দাম গত বছরের থেকে বেশি কিনা কম, তা বললো কি গত বছরের থেকে অনেক বেশি, আর এবছর আমরা এবছরে আমরা খুশি। এখন একটা ব্যাপার হচ্ছে কি জানেন, কৃষক যদি খুশি থাকে তাহলে মানে আসলেই ভালো লাগে ব্যাপারটা, যে কৃষক যে পরিমাণে কষ্ট করে মানে মানে মাঠে, তো এই পরিমাণে কষ্ট আমরা মানে মানে উপল মানে অনুভব করতে পারবো না। হ্যাঁ, যে যে পরিমাণে কষ্ট করে একজন কৃষকই মানে মানে বুঝতে বলতে পারবে আর অনুভব করতে পারবে যে একটা অন্য আরেকজন কৃষকের কি পরিমাণে কষ্ট হয় আর কি। তো এবছর পাটের দাম ভালোই আছে, তাতে কৃষক খুশি। আজকে কি হাটবার এখানে আহাদ?
হ্যাঁ,
আজকে কি হাটবার?
আজকে এখানে নার্স কাট না, গত দুদিন আগে গেছি।
ও আচ্ছা, আজকে কোনো জায়গায় হাট নাই না?
তুষারহাট।
আজকে গোসাইরহাটে হাট। ও আচ্ছা আচ্ছা, বাজারে যাবানি যাওয়ার সময় ওইখান দিয়ে বাজারে যাইবো। এইখানে কি এইখানে খাইবা এই দোকান?
হ্যাঁ, পাওয়া যাবে।
আমরা যেহেতু অনেক দূরে একটা গন্তব্যে রওনা দিয়েছি, সেখানে চরে সাধারণত দেখা যাচ্ছে কি যে খাবার হোটেল দোকান এগুলো থাকে না, তো যার কারণে হচ্ছে আপনার এখান থেকে আমরা সকালের খাবারটা খেয়ে যাব, আর কিছু খাবার সঙ্গে করে নিয়ে যাব, যাতে হচ্ছে যদি অসময় ক্ষুধা লাগে তাহলে অসময়ের ক্ষুধা ক্ষুধাটা নিবারণ করার চেষ্টা করবো আর কি। তো পরবর্তীতে দেখা হচ্ছে আবার, টাটা।